আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 176 পৃষ্ঠার 6.3.1 প্রবন্ধ লিখি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধের এটি হচ্ছে 4 নম্বর পর্ব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ 6.3.1 প্রবন্ধ লিখি। ইতিমধ্যে প্রবন্ধ সম্পর্কে তোমরা কিছু ধারণা পেয়েছো। সেই ধারণার ভিত্তিতে কোনো বিষয় ঠিক করে তার উপরে একটি প্রবন্ধ রচনা করো। তোমার প্রবন্ধের শিরোনাম হতে পারে যানবাহন, একটি দুর্যোগময় রাত, গ্রামের খেলাধুলা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং আমার শখ। আমরা গত তিনটা পর্বে প্রথম তিনটা রচনা দেখেছি। আজকে আমরা আলোচনা করব এই ঘ নাম্বার রচনাটা নিয়ে, ভবিষ্যৎ পরিকল্পনা। তো লেখা হয়ে গেলে তোমার প্রবন্ধ থেকে নিচে বৈশিষ্ট্যগুলো শনাক্ত করো। বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সাথে সম্পর্কিত কিনা, একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, রচনাটিতে কী কী তথ্য ব্যবহার করা হয়েছে, রচনাটি বিবরণমূলক নাকি বিশ্লেষণমূলক, এখানে তোমার নিজের মত তুলে ধরতে পেরেছো কিনা, রচনাটিতে কোনো ভূমিকা ও উপসংহার আছে কিনা, রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা। তো আসলে এখন আমরা একটা নমুনা উত্তর দেখব। আমাদের আজকের রচনার বিষয় হচ্ছে কি, ভবিষ্যৎ পরিকল্পনা। মানব জীবন কিছু মুহূর্তের সমষ্টি মাত্র। এই ক্ষণস্থায়ী ছোট জীবন সীমার মধ্যে মানুষ অনেক কিছু করার স্বপ্ন দেখে। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন সুদূর প্রসারী স্বচ্ছ পরিকল্পনা। কোনো কিছু নিয়ে অগ্রিম চিন্তাভাবনাকে পরিকল্পনা বলা হয়। ভবিষ্যতে কি করা হবে, কখন, কোথায়, কীভাবে, এসব প্রশ্নের আগাম চিন্তাভাবনাই হচ্ছে পরিকল্পনার অন্তর্ভুক্ত। শৈশবকাল পরিণত অপূর্ণাঙ্গ বীজ বপনের উপযুক্ত সময়। এই সময়ে জীবনকে যেভাবে পরিচালনা করা হবে, ভবিষ্যতের জীবন ও কর্ম সেই পথেই চলবে। এজন্য জীবন চলার পথে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা আবশ্যক। পরিকল্পনা যে কোনো কাজের জন্য নকশা স্বরূপ। যেমন অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী যদি ভবিষ্যতে শিক্ষক হবে বলে স্বপ্ন দেখে, সেক্ষেত্রে তার পরিকল্পনায় প্রথম থাকবে তাকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চতর ডিগ্রি লাভ করতে হবে। আমার ভবিষ্যৎ হবে বর্তমান কাজের ফলাফল। তাই কোনো শিক্ষার্থী যদি পরিকল্পনাবিহীন ছন্ন ছাড়ার মতো জীবনযাপন করে, তার পক্ষে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো কখনোই সম্ভব নয়। একজন ব্যক্তির লক্ষ্য ও উদ্দেশ্যের ভিন্নতার উপর পরিকল্পনায় প্রভেদ দেখা যায়, যেমন স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা। যেমন একজন শিক্ষার্থী যে ভবিষ্যতে শিক্ষক হবে, এটা তার দীর্ঘমেয়াদী পরিকল্পনা। সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইলে তাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে ভালো ফল অর্জন করা হবে তার মধ্যমেয়াদী পরিকল্পনা। আর প্রতিদিনের পড়া, প্রতিদিন শেখা, ক্লাস, পরীক্ষা হচ্ছে তার স্বল্পমেয়াদী পরিকল্পনা। এভাবে যদি পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে তাহলে তার ভবিষ্যৎ স্বপ্ন পূরণে সফল হবে। সঠিক পরিকল্পনা যে কোনো কাজের অর্ধেক সফলতা হিসেবে গণ্য হয়। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই ভবিষ্যৎ নিয়ে আমাদের সঠিক, স্বচ্ছ ও সুদূর প্রসারী পরিকল্পনা থাকা আবশ্যক। ভবিষ্যৎ পরিকল্পনা এই প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা হচ্ছে। বিষয়টি ব্যক্তি জীবনের সাথে সম্পর্কিত। একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে। রচনাটিতে ভবিষ্যৎ নিয়ে সচেতনতা, পরিকল্পনা মাফিক চলা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। রচনাটি একটি বিশ্লেষণমূলক রচনা। এখানে আমার নিজের মত তুলে ধরতে পেরেছি। রচনাটিতে ভূমিকা এবং উপসংহার রয়েছে। রচনাটির মধ্যে কোনো ধরনের অপ্রাসঙ্গিক আলোচনা নেই। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা এই প্রবন্ধ রচনা নিয়ে। আমরা আগামী পর্বে অর্থাৎ পরবর্তী পর্বে আমরা দেখব আমার শখ এই রচনাটির একটা নমুনা উত্তর। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি ১৭৬ পৃষ্ঠার সমাধান। সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালোই লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।